শুভ সকাল, নমস্কার সবাইরে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আমি নদিয়া জেলার ছোট্ট একখান গ্রাম থেকে ভিডিওটা খান স্টার্ট করছি। আর আমার ভিডিওটা কেমন হয়, কেমন লাগে তোমাদের, সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর সবাইকে একটা কথাই বলার আছে, সবাই প্লিজ আমার সাথে থেকো, পাশে থেকো, আর আমাকে একটু সাপোর্ট করো। তো বন্ধুরা, আবার অনেকদিন পর একটা ব্লগ স্টার্ট করলাম। আজকে হচ্ছে রবিবার, আর আজ আমরা যামু, আমি আর আমার মাইয়া দুজনে মিলে যামু santipur এ নাচের ক্লাসে। আর নাচের ক্লাস আছে, সাথে আছে নাচের পরীক্ষা। তো দুটো একসাথে কি করে দিব বুঝতে পারতেছি না। তো যদি নাচের পরীক্ষাটা আগে হয়ে যায়, তারপরে নাচের ক্লাসে সোজা চলে যাবো। আর আজকে কিন্তু নাচের ক্লাসও দুইখান আছে, তালিমের ক্লাস আর এমনি প্রত্যেকদিন যে নাচগুলো শেখে ক্লাসিক্যাল, রবীন্দ্র নৃত্য সব ওটা হবে একসাথে, ওটা আলাদা হবে, আর তালিমের ক্লাসটা শেষে হবে। তো বন্ধুরা, আর নাচের পরীক্ষা এর অনেক দিন আগে একটা ভিডিও আমি শেয়ার করছিলাম নাচের পরীক্ষার, আর আজকের নাচের পরীক্ষাটা সম্পূর্ণই আলাদা। তো চলো তোমাদের সাথে আজকে শেয়ার করুন। তো চলো বন্ধুরা, ভিডিও খান তোমরা প্লিজ পুরোটা দেখো আর আমার সাথে থাকো।
ঘরের তুন কিন্তু এক মুঠো চাইল নিয়ে আসি। এই চাইলগুলো দুমু পায়রারে। পায়রাগুলো কিন্তু আমাগো না, পায়রাগুলো আমি যে বাড়িতে ভাড়া থাকি সে বাড়ির ওদেরকেও পায়রা। ওরা তো বাড়ি ঘরে কেউ থাকে না, সবাই বাইরে থাকে। এবার সকালে রোজ আসে ডাকাডাকি করে খাওয়া লাগে, তাই এক মুঠো করে চাল দিই। তো যাই হোক, পায়রারে চাল দিয়ে চলাইলাম কিন্তু বাসন মাজা লাগা। সকালের বাসি ঘর ঝাড় দেওয়া, উঠান ঝাড় দেওয়া, ওইগুলো কিন্তু কমপ্লিট করে নিছি। এবার আমি বাসনগুলো মাজলে আমার এই এখনকার মতো কাজগুলো হয়ে যাব। পাশের বাড়ি এক দাদা ভাইরে কই রাখছি, বাজারে গেলে আমার একটু কইেন, আমি কিন্তু অল্প চিংড়ি মাছ আনামু। ফ্রিজের মধ্যে আজকে কদিন ধরে 1 কেজি মানকচু কিনা রাখছি চিংড়ি মাছ দিয়ে খামো বলে, কিন্তু চিংড়ি মাছের জন্য খাইতেও পারতেছি না। তো যাই হোক, দাদা ভাইরে কইছি বাজারে গেলে আমার একটু কইতে, দাদাভাই বাজারে যাওয়ার সময় আমার থেকে টাকা নিয়ে যাইব। তো এদিকে দেখো বাসন কটা সব মাজা হয়ে গেছে। আর আমার মায়ের কাছে একটু ভিডিও খান ধরে দে, আজকে স্ট্যান্ড নিয়ে ভিডিও করতে গেলে অনেক লেট হয়ে যাইব, কারণ বারবার স্ট্যান্ড যারা ভিডিও করেন তারা তো জানেন বারবার এক এক জায়গায় স্ট্যান্ডগুলো রাখতে হয় আর ভিডিও শ্যুটগুলো করে নিতে হয়। তো মাইয়ারা বললো, মা ভিডিওখান আমার একটু কইরা দে, আমি আর বাইরে ঘরের থেকে স্ট্যান্ডটা আনলাম না। মাইয়া দেখেন ভিডিওটা করতেছে, চারপাশের পরিবেশগুলো কিন্তু ভিডিওর মধ্যে ক্যাপচার করে নিল। তো যাই হোক, বাড়ি দেখানোর আবার কি আছে, এই বাড়ি তো আমি অলরেডি দেখাইছি আগে, তাই না বলেন? তো যাই হোক, এখন দেখেন অল্প জল নিয়ে নিলাম। এখন ওই দাদাভাইরে কইছিলাম না চিংড়ি মাছ আনতে, দাদাভাই কিন্তু আজকে আমার ভাগ্যটা ভালা, চিংড়ি মাছ পাইছে। তো নিয়ে এসে 50 টাকা চিংড়ি মাছ। আর ওদিকে বাটির মধ্যে চাল ভিজাই রাখছি, চালটা ভিজতে ভিজতে এদিকে চিংড়ি মাছগুলো কাইটটা ধুইয়া ভালো করে পরিষ্কার করে নেবো।
গন্ধ।
দেখেন বন্ধুরা, নাচের পরীক্ষা গানের পরীক্ষা কেমন করে হইতেছে। আমি তো জীবনে ফার্স্ট টাইম দেখলাম যে নাচের পরীক্ষা এভাবে হয়। তো আগের বছর তো নাচের পরীক্ষা দিয়েছিল সাজ্জা গুজ্জা গানের মধ্যে প্র্যাকটিস করে পরীক্ষা দিছিল, আর এবার হচ্ছে লেখা পরীক্ষা। তো কিভাবে যে হইব বুঝতে পারতেছিলাম না, কিছুই শেখা হয়নি, আর বইও ছিল না আমাদের। আজকে বইটা কিনে আনছি, কিন্তু এখানে এসে দেখি সবাই দেখা দেখা লিখে। এখানে গানের পরীক্ষা আর নাচের পরীক্ষা দুইটাই কিন্তু একসাথে হইতাছে, সবাই দেখা দেখাই লিখতেছে। আমি তো প্রথমে ভয় পাইতেছিলাম, স্যার যদি এসে বলে তুমি দেখা লিখতেছো কেন, এক্ষুনি হল থেকে বাইর করে দেবো, তখন আমার মায়ের পরীক্ষাটা শেষ হয়ে যাব। আমি পরে দেখি না, সবাই দেখা দেখা লিখতেছে, তার কি করমু। আর জানেন তো, এখানে কিন্তু মায়েরাও কিন্তু তার ছেলে মেয়ের পরীক্ষা লেখা লিখতেছে। হ্যাঁ, তো সেজন্য আমার মায়ের তো দুটো প্রশ্ন লেখায় হাত ব্যথা হয়ে গেছে, কারণ প্রশ্নগুলান অনেক বড় বড়, প্রায় এক পৃষ্ঠা, বইয়ের এক পৃষ্ঠা এরকম করে। তো কি কর্ম কন্ত, শেষ পর্যন্ত আমিই লেখা শুরু করছি। যেহেতু এত বছর লেখাপড়া বন্ধ ছিল, আমার না পুরো হাত ব্যথা হয়ে যেতেছে লিখতে লিখতে। তো কি করুম কন্ত দেখি, নিজের মায়ার পরীক্ষা, পরীক্ষা তো দিতেই হইব। কিন্তু আরেকখান কথা এখন হইতেছে কি, আমি ভাবছিলাম হয়তো 10 মিনিটে আমার পরীক্ষা শেষ হইয়া যাইব, কারণ বই দেখা দেখা লিখুম যে। কিন্তু ওমা না, পুরো প্রশ্নগুলো দুইখান বই পুরো খুঁজতে খুঁজতে পাগল হইয়া গেছি। ওই প্রশ্ন খুঁজতে খুঁজতে কিন্তু অর্ধেক সময় পার হয়ে গেছে। তো শেষ পর্যন্ত অনেক কষ্ট করে এক একখান প্রশ্ন বাইর কইরা বইয়ের থেকে, যেহেতু এই বইগুলো আগে পড়ানো হয়নি, তো সেজন্য এই জায়গায় একটু সময়টা বেশি লাগছে, তো ওই জন্য লেখা আমি শুরু করছি। আর পরীক্ষার হলে সবাই তো দেখালাম, সবাই ভালোভাবে পরীক্ষা দিতেছে, এখানে মায়েরাও পরীক্ষা দিতেছে। তো যাই হোক, আমাকে পরীক্ষা শেষ, এখন স্যারের কাছে সব কিছু জমা দিয়া সই করে দিয়ে আইলাম।
তো বন্ধুরা, আমরা এখনই আইছি, এখন বাজে প্রায় 6টা 15, এখন বাজে প্রায় 6টা 15, আর এখনই আইলাম। আর পরীক্ষা তো কেমন দিছি না দিছি সেটা তো অবশ্যই ভিডিওর মাধ্যমে শেয়ার করছি তোমাদের সাথে। তো যার পরীক্ষা সে কিন্তু কোনো পরীক্ষা দেয়নি।
আমি সেটাই বলতে আইছি এখন। আমার পরীক্ষা না তোমার পরীক্ষা আমি বুঝতে পারতেছিলাম না, আমি কিছু লিখিনি, দুটো মনে লিখছি, বাকিগুলো তুমি লিখছো।
শুধু দুটো প্রশ্ন লিখছে, আর সব প্রশ্ন
শুধু দুটোই লিখছে, আর সব আমি লিখছি। আর লিখতে লিখতে তো যেহেতু এত বছর মানে প্রায় অনেক অনেক বছর গ্যাপ ছিল যে পড়ালেখা বন্ধ হয়েছে, তো সেজন্য লিখতে লিখতে পুরো আমার হাত ব্যথা হয়ে গেছে। তো যাই কি করুম, আর মা হয়েছে যখন সব কিছু করতে হইব। তো এখন আসার সময় নিয়ে আসছি ললিপপ। ও আবার ললিপপ খাওয়ার জন্য বায়না করছিল দোকানের সামনে দাঁড়ায় দাঁড়ায়। তো আর কি করবো, দোকানওয়ালা আমার দেখে হাসে, আমি নিয়ে দিতেছে না যে তাই। তো আসার সময় ললিপপ নিয়ে আইছি। এখন মা মাইয়া দুজন বেশি ললিপপ খামু মজা করি। তারপরে ও আবার পড়তে বসবো, কারণ প্রাইভেট মাস্টারের পড়া আছে, তো পড়া কমপ্লিট করবে, তারপরে দেখা যাক। চলো ভিডিওটা দেখো। আর দোকানে চাইনিজ খাবার খাইতে কিন্তু হেভি টেস্টি, কিন্তু খাওয়ার পরে মজা বোঝা যায় যে কত টেস্টি। ললিপপ।
নাচের পরীক্ষা দিয়ে এসে দেখছেন নি, আমার মাইয়ারা কিন্তু এখনও তার নতুন ড্রেস, নতুন সোয়েটার, প্যান্ট কিছুই খুলে নাই। তার কি করব, খাওয়া দাওয়া কমপ্লিট কইরাও দেখছি এখনও খুলতেছে না। আর জানেন, অন্য সময় যখন আমি কই কি রে এগুলো খুলবি না এখন, আমার মনে আছে আমি ঠিক পরে খুলুম। আর আজকে আমি তামসা দেখতেছিলাম খোলে না কেন, খোলে না কেন, শেষ পর্যন্ত দেখি ভুলাই গেছে। তো নতুন সোয়েটার মোয়েটার সব খুলে দিছি, দিয়া বাড়ির পুরানাগুলো পরাই দিছি। এবারে সোয়েটার আর সব কিছু পরাই দিয়া নিচে লম্বা প্যান্টও পরাই দিছি বাড়ির, দিয়া এবার পরতে বইব। ও পড়তে বইব, আর আমি আর কাজ করুম কি, আমি মনে হয় আজকে ঘুমাই পড়বো, আমার শরীরটা এত ক্লান্ত লাগতেছে কি কমু কও। এদিকে দেখি তোমাদের সাথে তো শেয়ারই করা হয় নাই, কালকে বাড়িতে বানাইছি আমলকির মোরাব্বা। তো এই আমলকির মোরাব্বা দেখা কত লোভ লাগতেছে বলো, আমারই জিভে জল চলাইতেছে। তো কত সুন্দর খাইতে যে হয়েছে যে কি কমু। আর এদিকে দেখো আমার সাথে ঝগড়া করতেছে যে তুমি আমার খাইতে দাওনি। ও কি করছে জানেন, আমি যে কালকে মোরাব্বাগুলো বানাই সারা রাত রাইখা দিছি রস ঢুকালানো লাগিয়া, আর ও কি করছে লুকায় লুকায় একটা আমলকি নিয়ে খাই নিছে। আর আমারও কয় কি, আমি তোমারও তো কই নাই যে আমি একটা আমলকি খাইছি। এবার বলেন তো দেখি, খাইছে খাইছে ভালো কথা, হাত দিয়ে নিয়েই খাইছে, আর হাত দিলে আচারে তো জানেন হাত দিলে নষ্ট হইয়া যায়, সেটাই কইতেছিলাম এতক্ষণ।
যাক, কি করুম আর কন তো দেখি। তো দুজনে তো বকবক করতেছিলাম এতক্ষণ, এবার ও আমার সাথে আর পারলো না, গিয়ে চলে গেল পড়তে। আর অনেকগুলো বাজার থেকে আমলকি আনছে, প্রায় 2 কেজি। তার মধ্যে কিছুটা মোরাব্বা দিছি আর কিছুটা আচার বানাইছি। আর আপনারা তো জানেন আমলকি আমগো শরীরের জন্য কতটা উপকারী, তাই কিছুটা তো সারা বছর তার আমলকি পাবো না, আর পাইলেও অনেক দাম। এখন তো আমলকির সিজন, আর সেজন্য এখন আমলকির অনেক দাম কম, 30 টাকা করে কিলো কিনে নিয়ে আসি। আর সারা বছর তো টুকটাক করে আমলকি খাই, তখন জানি 150 টাকা কিলো হয়ে যায়। তো ওই জন্য মকা দেখে চকা মাইরা দিলাম। 2 কেজি আমলকি আইন না, কিছুটা মোরাব্বা দিলাম, কিছুটা আচার দিলাম, আরও অনেক কতগুলো ভালো করে পাতলা পাতলা করে কাইটটা ছাদে রোদে শুকাইয়া কৌটা ভরে রাইখা দিছি। আর তোমরা তো জানোই আমার মেয়ের জন্য আমি বাড়িতে অর্গানিক হেয়ার অয়েল বানাই, তো সেজন্য আমলকি তো লাগে এই চুলের তেলের জন্য। তো সারা বছর তো কিনতে পাওয়া যায় না সেরকম, তো সেই জন্য বেশি কইরা আমলকি শুকাইয়া রাইখা দিছে, কিন্তু পুরা 1 কিলো আমলকি শুকাইয়া রাখছি। আর এখানে দেখো ওরা কইতাছি, তুই আমলকি খাইছিস ঠিক কথা, তাহলে কেন হাত দিয়ে নিয়ে খাইলে, চামচ দিয়ে নিয়ে খাইলে না কেন? আর ও দেখছেন, ও যখন কোনো ভুল কাজ করে তখন আমার খালি চুমা দেয়, জড়ায় ধরে আর বলে যে মা আমার ভুল হয়ে গেছে, আর করুম না। তো দেখছেন কি বদমাশ মাইয়া। আপনারা তো জানেন আমলকি কিন্তু আচার, যে কোনো আচারে কিন্তু হাত দিয়ে নিলে নষ্ট হয়ে যায়। তো এখন কি করতে হবে, আর এগুলো ফ্রিজে রাইখা দিমু আপাতত, এখানে রাখি ফ্রিজ খান খালিলা করে কিন্তু ফ্রিজের মধ্যে আচারগুলো ঢুকা রাখুম নে। সারাদিন খাটাখাটনি করে শরীরটা আমার আর ভালো লাগতেছে না। সেই ভোরবেলা ঘুম থেকে উঠছি, সংসারের সব কাজ কইরা তারপরে মাইয়ারা নিয়ে গেলাম santipur এ পরীক্ষা দিতে, পরীক্ষা দিয়ে আসলাম। এখন কিছু জামা কাপড় আছে গুছামু, দিয়ে ঘুমাই পড়ুম। আজকে রাতকেও আমি খামু না, মাইয়ার জন্য ভাত দুটো বাইরে রাখাই কিন্তু ঘুমাই পড়ুম না। তো বন্ধুরা চলেন, দেখা হবো নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকেন।